এটা কি এটা কি মানে এটা কি যুক্তিযুক্ত কথাটা?
Sister, that's a very good question.
যে ইসলাম কতটা আহ, আমি বলতেছি না যে আপনি আরো উনিশশো আম আম আম
প্রিয় ভাইরা, মোবাইলে, ফেসবুকে, অনলাইনে, নেটে অন্য অপরিচিত মেয়েদের সাথে কথাবার্তা বলা, চ্যাটিং করা, এটা কি জায়েজ না না জায়েজ? না জায়েজ। আলহামদুলিল্লাহ, ফতোয়া আমরা সবাই জানি। কিন্তু জানলে কি হবে, কয়জন লোক আমরা আমল করি? ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, অনলাইনে, অফলাইনে, মোবাইলে অপরিচিত মেয়ের সাথে যে কোনো ধরনের আলাপ আলোচনা পরপুরুষের জন্য হারাম।
আম
এটা মানুষকে জেনার দিকে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, জেনার কাছাকাছি আমরা যাই না। কত সংসার এই মোবাইলের কারণে ভাঙছে, কত সংসার এই ফেসবুক এবং ইমোর অপব্যবহার কারণে ভাঙছে, কত সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে, কত ঘর ভেঙে চুরমার হয়ে গেছে। প্রিয় ভাইরা, শুধু এর অসৎ ব্যবহারের কারণে। লক্ষ্য রাখবেন তো ইনশাআল্লাহ।
আম
কোনো মেয়ের সাথে, কোনো পরপুরুষ ছেলের সাথে চ্যাটিং করা, কথাবার্তা বলা যায় নাই। একটা নেক্সট ধোকা আজকাল চলতেছে খুব জোরে সোরে, সেটা হলো দিনী বোন দিনী ভাই। নাম দিছে কি? দিনী বোন। এক পাশে দিনী ভাই, আরেক পাশে দিনী বোন, মানে ধর্মীয় ভাই। আমাদের দেশে একটা আছে না, ওই যে ধর্মের ভাই, ধর্মের বাপ, ধর্মের বোন। এখন আবার শুরু হয়েছে এই অনলাইনে দিনী ভাই দিনী বোন। কিসের দিনী ভাই দিনী বোন?
আম
সরাসরি মায়ের পেটার বোন হলে বোন, আর না হলে সেটা বোন না, ওটা আপনার বউ হওয়ার উপযুক্ত যদি সে বিবাহিত হয়। অতএব বোন হবে কিভাবে? কোনোভাবে বোন হবে না, শয়তান এগুলো ধোকা দেয়। অনেক সময় মাসালা জিজ্ঞেস করে। প্রিয় ভাইয়েরা, ওলামায়ে কেরাম বলেন, কোনো যুবতী মেয়ে যদি সালাম দেয় আপনি জবাব দিবেন না, অথবা আপনি যদি কোনো সালাম দেন যুবতী মেয়ে জবাব দিবে না। কেন? কারণ ফিতনার আশঙ্কা আছে। আশঙ্কা মুক্ত যদি হয়, বুড়ি যদি হয়, তাহলে তার সালাম দেন, সালামের জবাব দেন, সমস্যা নেই। কিন্তু যদি যুবতী মেয়ে হয় আর ফিতনার আশঙ্কা থাকে, তাহলে সেখানে সালামের জবাব দিতে ওলামায়ে কেরাম নিষেধ করেন। তাহলে অনলাইনে, ফেসবুকে তথাকথিত দিনী ভাই, দিনী বোন, দিনী ভাই নামে যে কারবার এখন চলতেছে, এগুলো জায়েজ নাই। মেয়েরা দিন শিখবে তার স্বামীর মাধ্যমে, মেয়েরা দিন শিখবে নিরাপদ কোনো ওয়েতে, এটা কোনো নিরাপদ ওয়ে না। শয়তান এখানে ওয়াসওয়াসা সৃষ্টি করে, হইতে হইতে জেনা পর্যন্ত চলে যায়, আর কিছু না হোক মনের জেনা হয়। অতএব এগুলো থেকে বেঁচে থাকতে হবে। হ্যাঁ।
আম এটা কি এটা কি মানে এটা কি যুক্তিযুক্ত কথাটা?
আপনার আর কিছু বলার বলার ছিল কি মেসাহ ভাই?
আচ্ছা, আরেকটা জিনিস আমার বলার আছে। আমি আম, একটু আগে আহ, দেখতেছিলাম যে কানিজ আপু কথা বলতেছিল, খুব ভালো কথা বলতেছিল। তো আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ইসলামে কি নারীদের সাথে নিয়ে কথা বলার পারমিশন কি দেয়? ইসলামের ব্যাপার আহ, ব্যাপারে এই ব্যাপারে কি বলে? নারীদের সাথে একসাথে বসে কথা বলা, এটা কিভাবে, কি এটা পারমিশনটা কি ইসলামে? আমি যদি জানতে চাই।
একসাথে বসে বলতে আপনি কি বোঝাচ্ছেন, কি কি বুঝেন সেটা আগে বলেন।
মানে ধরেন যে আহ, আপনারা যে তার কণ্ঠে কথা শুনতেছেন, এই কণ্ঠস্বর শোনার ব্যাপারে ইসলামে কি বলা হয়েছে?
হুম। কণ্ঠস্বর শোনার ব্যাপারে ইসলামে কি বলা হয়েছে বলেন, আপনি বলেন।
আচ্ছা, আমি বললাম আপনাকে বেনিফিট অফ the doubt দিয়ে আমি আপনাকে বললাম যে হ্যাঁ মাহবুব ভাই, এটা উনার, উনি বলছে, এটা তাফসিরের অংশ না।
হ্যাঁ। হুম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন না।
হুম উনি কিছু নসিহা করছেন যে নারীদের, আমি বলি উনি কিছু নসিহা করছেন যে নারীদের এভাবে কথা বলা উচিত, এটা হচ্ছিল এই এটা, কিন্তু এটা আপনি তাফসির বলে কিন্তু চালাই দিতে পারবেন না।
আচ্ছা, কিন্তু এই যে এখানে যে ব্র্যাকেটে লেখা আছে তাফসিরে মাঝারি, ব্র্যাকেটে লেখা আছে তাফসিরে মাঝারি, তাহলে এইটা কি বলবেন আপনি?
জি জি, এবার শেষ করেন আপনি। হুম। ভাই, কেউ যদি কোনো একটা রেফারেন্স নেয়, ধরেন কোন একটা জায়গা থেকে যদি রেফারেন্স নেয় যে তাফসিরে মাঝারিতে তাফসিরে মাঝারির লেখক এই কথাটা বলছে, হ্যাঁ,
রেফারেন্স কে নিছে?
আমি নিছি নাকি আপনি নিছেন?
কে নিছে? আপনি? হ্যাঁ,
এই রেফারেন্সটা ইউজ করে উনি যে হেদায়েত এই কথাটা লিখলো, এই কথাটাকে আমি রেফারেন্সটা ইউজ করে এই কথাটা বুঝলাম নাকি যিনি লেখক অবশ্যই
হুম। উনি কি উনি কি বলছেন যে এটা হচ্ছে হলো এই আয়াতের ব্যাখ্যা? উনি কি এটা বলছেন? উনি কি বলছেন যে এটা এই আয়াতের ব্যাখ্যা?
ভাই উনি বলে নাই, আমিও তো বলতেছি না উনি বলছে এই আয়াতের ব্যাখ্যা এইটা। উনি ভাই এখানে তো জানি
হ্যাঁ, সেটাই। ওনার নসিহতটা আমরা সম্মান করি, ওনার নসিহতটা খুবই উত্তম, উত্তম নসিহা, কিন্তু এটা কোনো তাফসির না।
হ্যাঁ।
এটা আমি আবারও বলতেছি।
মাইসা ভাই, আপনি প্রমাণ দিবেন। আমি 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 স্বাভাবিক ভঙ্গি বা স্বাভাবিক আম, যেভাবে কথা বলি ওদের সাথে আমি কোনো আহ, কি বলছেন আপনি যে আমি নাকি কি বলছেন কি বলছেন আপনি আবার রিপিট করেন তো ভাইয়া, আপনার মুখ থেকে আমি শুনতে চাই।
ওই এক্সট্রা টিটিএম টিটিএম যে বলে একটু ভাইয়া ভাইয়া একটু টাইনা টাইনা ওগুলো বলে।
আপনি কি আপনি আমাকে একটু রিপিট করেন তো, আমি কিভাবে কথা বলছি আপনি রিপিট করেন তো।
এই স্বভাব সুলভ কণ্ঠস্বরে আপনি স্বভাব সুলভ কণ্ঠস্বরে কথা বলতে পারবেন না, আপনাকে কর্কশ সুরে কথা বলতে হবে।
হ্যাঁ,
আমি যে রেফারেন্স দিয়েছি অ্যাকর্ডিং টু that রেফারেন্স.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আমি কি হ্যাঁ হ্যাঁ শুনেন শুনেন আমার কথা শুনেন। আমি কি এই শুনেন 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 ভাইয়া শুনেন, আমি কি এখানে এদের সাথে, আমাকে বলতে দেন, আমি কি এখানে এদের সাথে প্রাইভেট কথা বলতে আসছি যে ওদের সাথে আমি ভালো সুরে সুরে কথা বলতেছি?
আপনি কর্কশ সুরে কথা বলতেছেন।
আপনি কি এটা প্রমাণ করতে পারবেন? ফালতু কথা যে বলেন এসব।
Okay, okay. No, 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 the reference
ব- আপনি আমাকে প্রমাণ করেন তো এটা, যে আমি ওদের সাথে খুবই আহ, কীভাবে কথা বলছি।
আচ্ছা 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 আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট,
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন আপনি এতক্ষণ কর্কশ সুরে কথা বলতেছিলেন?
ইয়েস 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 ভাইয়া, বুঝতে পেরেছেন আপনি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কর্কশ শুনতে পেরে ভালোই লাগলো। এনিওয়ে, তো আহ, আমার পয়েন্ট আরেকটা হচ্ছে নাজমুল হোসেন, আচ্ছা আমার যে
এখন আমার কর্কশ স্বর যে আপনার কাছে এত মিষ্টি মনে হচ্ছে সেটা আসলে আমি জানি না।
এরকম মন্তব্যটা আশা করি নাই ভাই আপনার কাছ থেকে।
আপনার যে আপনার যে এত আমার কণ্ঠস্বর, আপনার এত কর্কশ ভাষা যে আপনার কাছে মিষ্টি মনে হচ্ছে এটা আমি বুঝতে পারছি না।
মিষ্টি মিষ্টি কথা কইয়া মন নিয়াছো কাড়িয়া।
আর ভাই আমি তাহলে একটু ইউটিউব থেকে দেখি, আমি বেরোলে হয়তো বা দু একটা ঢুকতে পারে।
আচ্ছা ভাই, যান আপনি।
না ভাই, আমি আজকে আর যুক্ত হবো না ভাই, ঠিক আছে, আমার কাজ শেষ, আমি ইউটিউব থেকে দেখতেছি, আজকে যুক্ত হবো না।
আচ্ছা
এই যে চালাচুলা যা আছেন আপনারা যুক্ত হন, সমস্যা নাই, আমি আজকে আর যুক্ত হবো না। আপনাদের শীতকালে মাজার ব্যথা ট্যাথা বাড়ে ভাই, আমি ভাই ওই জিনিস আপনাদের আর ব্যথা দিতে চাই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই।
এ, ইসলাম।